Malaysia র city tour bus. আজ আমরা city tour বাসে করে সম্পূর্ণ Malaysia র কুয়ালালামপুর সিটির আনাচে কানাচে আমরা টই টই করে ঘুরব। এবং আপনাদের আমরা এই জিনিসটা জানাতে চাই যে আপনারা যারা Malaysia আসবেন অথবা যারা একদিনের জন্য হলেও Malaysia আসবেন, তারা একদিনে দুই ঘন্টার ভিতর আপনারা কিভাবে ফুল Malaysia র কুয়ালালামপুর সিটিটা টই টই করে আনাচে কানাচে সকল ট্যুরিস্ট স্পট আপনারা কীভাবে ঘুরতে পারবেন তার একটা পরিপূর্ণ গাইডলাইন আপনাদের এই ভিডিওতে দিয়ে দেব। এবং এর সাথে আপনারা কোথায় গেলে Malaysia র ফেমাস ফুডগুলো পাবেন, খাবারগুলো পাবেন, নতুন নতুন খাবারের টেস্ট নিতে পারবেন, তার একটা ফুল গাইডলাইন আমরা এই ভিডিওতে আপনাদের দিয়ে দিব। আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার বিশ্বাস আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমাদের Malaysia ট্যুরের শেষ দিন এবং আজ রাত নয়টার ফ্লাইটে আমরা রওনা করব থাইল্যান্ডের পথে। আমরা সরাসরি যাব থাইল্যান্ডের ফুকেটে। তো আমাদের ফ্লাইট যেহেতু রাতে, কিন্তু আমরা সারাটা দিন তো পাচ্ছি এবং আমরা প্ল্যান করলাম আজ এই দিনটা আমরা city tour বাসে করে সম্পূর্ণ কুয়ালালামপুর সিটিটা টই টই করে ঘুরবো। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কেএলসিসি টাওয়ারের সামনে, কারণ আমাদের হোটেল থেকে কেএলসিসি টাওয়ারের ডিস্টেন্স পায়ে হেঁটে গেলে মাত্র পাঁচ মিনিট এবং ওখান থেকেই আমরা সিটি ট্যুরের বাসের জন্য টিকিট করব। আমরা বাস কাউন্টার থেকে ভিসা কার্ড ব্যবহার করে আমাদের চারজনের জন্য চারটা টিকিট নিয়ে নিলাম। এখানে বড়দের টিকিট মূল্য ছিল চোদ্দোশো টাকা এবং ছোটদের টিকিট মূল্য ছিল সাতশো টাকা করে। এবং টিকিট কাটা শেষে তারা আমাদের একটা গাইডলাইন পেপার দিল যে এই ট্যুরটা কেমন হবে, কোথায় কোথায় যাব, প্রথম থেকে শুরু পর্যন্ত টোটাল একটা গাইডলাইন তারা আমাদের এই চার্টের মাধ্যমে দিয়ে দিল। ঠিক নির্দিষ্ট সময় মতন আমাদের বাস এসে হাজির হলো। এখানে বলে রাখি, এখানে এই যে city tour বাসের টাইমটা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত টাইম থাকে এবং প্রত্যেক এক ঘন্টা পর পর এই বাসগুলো আসে এবং এই ট্যুরটা আপনার জন্য টাইম থাকবে দুই ঘন্টা। এই দুই ঘন্টার ভিতর কুয়ালালামপুরের সিটির আনাচে কানাচে যত ট্যুরিস্ট প্লেস আছে, টোটাল সাতাশটা ট্যুরিস্ট প্লেস এরা আপনাদের ঘুরিয়ে দেখাবে এই দুই ঘন্টার ভিতর। প্রত্যেকটা ট্যুরিস্ট প্লেস আসার পর এই বাসে একজন গাইড থাকে, সে মাইকের মাধ্যমে ওই জায়গা সম্পর্কে একটা বর্ণনা আপনার সামনে তুলে ধরবে, যাতে করে ওই জায়গার হিস্ট্রিটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারেন। city tour বাসের মেন স্টার্টিং পয়েন্ট হলো সাঙ্গিওয়াং প্লাজা। এই সাঙ্গিওয়াং প্লাজা হলো কুয়ালালামপুরে, অথবা আপনি কেএলসিসি টাওয়ারের সামনে থেকেও এটা টিকিট করতে পারবেন। এটা আসলে টিকিট অনেকগুলাই কাউন্টার আছে, তবে সাঙ্গিওয়াং প্লাজা হলো এই বাসের ফার্স্ট স্টপেজ।
তবে আপনি চাইলে এটা অনলাইনের মাধ্যমে অগ্রিম টিকিট বুকিং করতে পারেন। অনেক সময় দেখা গেল টিকিট থাকে না, টিকিট শেষ হয়ে যায়, তো সবচেয়ে ভালো হয় আপনি ইচ্ছা করলে অনলাইনের মাধ্যমেও এটা টিকিট আগে থেকে আপনি প্রি বুকিং করতে পারবেন। এবার এই বাস সম্পর্কে কিছু বলবো। এই বাসটা হলো দোতলা এবং অনেক সুন্দর। এই বাস বাসের নিচতলা এবং দোতলা সম্পূর্ণ এসি করা, কিন্তু এই বাসের দোতলার সামনের সিট সাইডটা সম্পূর্ণ ওপেন থাকে। তবে আমি আপনাদের বলবো, আপনারা নিচে এবং দোতলায় না বসে আপনারা ফ্রন্ট সাইড যেটা আছে ওপেন সাইড, এই ওপেন সাইডে বসলে আপনারা সুন্দর ক্লিয়ারলিভাবে আপনারা সম্পূর্ণ সিটিটা খুব ভালোভাবে আপনারা দেখতে পারবেন। আমার সাজেশন থাকবে আপনারা সবসময় চেষ্টা করবেন দোতলায় সামনের দিকে বসার জন্য। কিন্তু আসলে আমরা যে সময় আসি তখন ছিল ডিসেম্বর মাস এবং ওই সময়টা এখানে কুয়ালালামপুরে ছিল অনেক গরম, যার জন্য ম্যাক্সিমাম দর্শনার্থীরা তারা সব নিচে এবং দোতলায় এসির ভিতরেই বসেছিল। কিন্তু আমি মেনলি ফ্রন্ট ডেকে বসেছিলাম জাস্ট ভিউটা দেখার জন্য। এখানে বসলে আপনার ফুল সিটিটা অনেক সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। এই city tour বাসে টোটাল একত্রিশটা সিট থাকে। আর আরেকটা বিষয় হলো, আপনি যদি মনে করেন আপনি রাতে এই বাসটায় ভ্রমণ করবেন, তো সেই অপশনও কিন্তু আছে। আপনি ইচ্ছা করলে রাত আটটা থেকে দশটা পর্যন্ত মাত্র একটা টাইমেই জাস্ট একটা বাসই থাকে, যেটা অনলি আটটা থেকে রাত দশটা পর্যন্ত চলে রাতে। তবে এই সুযোগ খুব লিমিটেড, মাত্র একটা বাসে বরাদ্দ থাকে এটার জন্য। যদি আপনি এই সুযোগটা নিতে চান এবং এই ট্যুরটা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রি বুকিং করতে হবে অনলাইনে। যারা ফ্রন্ট ডেকে বসতে চান তারা অবশ্যই আগে থেকে সানগ্লাস অথবা ক্যাপ নিয়ে আসবেন। তবে আপনারা যারা খুব স্বল্প সময়ের জন্য Malaysia কুয়ালালামপুর সিটিতে আসবেন, সাপোজ আপনারা একদিনের জন্য আপনারা আসলেন, তো এই স্বল্প সময় আপনারা কোথায় ঘুরতে যাবেন? তো আপনারা এই স্বল্প সময়ের জন্য আপনারা ট্রাই করবেন এই city tour বাসে করে ভ্রমণ করার জন্য। তাহলে মাত্র দুই ঘন্টার ভিতরে আপনারা কুয়ালালামপুর সিটিটা খুব সুন্দরভাবে আপনারা ভিজিট করতে পারবেন এবং দেখতে পারবেন টোটাল এখানকার রাস্তাঘাট, এখানকার মার্কেট, এখানকার পরিবেশ সম্পর্কে আপনার আইডিয়া চলে আসবে। ভিউয়ার্স, আমরা সামনে সেভেন ইলেভেন দেখতে পাচ্ছি। আমরা আপনাদের আমাদের গত এপিসোডে দেখেছিলাম যে আপনার সিঙ্গাপুরেও কিন্তু সেভেন ইলেভেনটা অ্যাভেলেবেল আছে এবং আমি শুনেছি থাইল্যান্ডেও এটা আছে, সিঙ্গাপুর, Malaysia সব জায়গায় সেভেন ইলেভেন আপনি সবটা পাবেন। আর এটা মূলত চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আমরা আরশকে দেখতে পাচ্ছি একদম বাসের সামনে দাঁড়িয়ে আছে। আয়ান আরশ ওরা দুজনে অনেক এক্সাইটেড ছিল, কারণ ফুল ট্যুরটায় ওরা আমার সাথে ওপেন ডেকেই বসেছিল রোদের ভিতর। ওরা আমার সাথে খুব এনজয় করছিল। আমরা আমাদের দু ঘন্টার ট্যুর শেষ করে আমরা সরাসরি আবার চলে আসলাম কেএলসিসি টাওয়ারে, এবং কেএলসিসিতে একটা ফুড কোর্ট আছে যেখানে অনেক লোকাল ফুডটা পাওয়া যায়, মালয়েশিয়ান লোকাল ফুড পাওয়া যায়। আমরা কেএলসিসি শপিং মলে এই ফুড কোর্ট থেকে এই খাবারগুলো টেস্ট করার জন্য এই মার্কেটে আমরা আবার আসলাম। ফুড কোর্টে আসার পর মেনু দেখে আসলে অনেক কিছুই বোঝা যায় না, তবে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে লজ্জা না করে জিজ্ঞেস করতে হবে যে আপনি আসলে কি ধরনের খাবার পছন্দ করেন বা কোন ধরনের খাবার আপনি খেতে পারবেন, এটা কারোর সাথে আপনি পরামর্শ করতে পারেন। তো আমার জন্য খুব ভালো ছিল যে এখানকার যে অর্ডার নিচ্ছিল উনি একজন বাংলাদেশি, তো উনি আমাকে বলল যে আপনি এই খাবারটা খেতে পারবেন না, এটাও পারবেন না, কিন্তু আপনি এই খাবারটা ট্রাই করতে পারেন। তা তার পরামর্শ অনুযায়ী আমরা একটা খাবার অর্ডার করলাম। আমরা খাবারের জন্য পে করে আমরা লাইনে ওয়েট করতে লাগলাম, কারণ আমাদের সামনে আরও কয়েকজন অর্ডার করেছে, তাদের অর্ডারের পরেই আমার অর্ডারটা ডেলিভারি দিবে। আসলে আমরা ছিলাম অনেক ক্ষুধার্ত, বাচ্চারাদের অনেক খিদে লেগে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবার এসে হাজির হলো। আমরা খাবার টেস্ট করতে নিয়ে গেলাম। আসলে এক্সপিরিয়েন্স কি বলবো, জঘন্য একটা এক্সপিরিয়েন্স, যে খাবারটা আসলে দেখতে অনেক সুন্দর, কিন্তু খাবারটা আমরা খেতে পারিনি। আপনাদের একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনারা যখন কোনো দেশ ভ্রমণ করবেন, নতুন নতুন খাবারের সাথে আপনারা পরিচিত হতে চাচ্ছেন, এমন যদি কিছু হয় তো সেই ক্ষেত্রে আপনারা অল্প খাবার অর্ডার করবেন, অবশ্যই বেশি খাবার অর্ডার করবেন না। আগে দেখবেন যে খাবারের টেস্ট কেমন, যদি টেস্ট ভালো থাকে তো সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে আবার একটু বেশি করে অর্ডার করবেন, কিন্তু প্রথমেই খাবারের চেহারা দেখে বেশি অর্ডার করা মানেই বিপদ। আমরা এবার আসছি একটা মালয়েশিয়ান সি ফুডের দোকানে। এখানে বিভিন্ন ধরনের ফিশ আইটেমগুলো পাওয়া যায়, সি ফুডগুলো পাওয়া যায়। আমরা খুব ভয়ে ভয়ে অল্প অল্প করে অর্ডার করলাম এবং আমরা টেস্ট করে দেখতে চাই যে আসলে এই খাবারটা কেমন। ওখানেও আমাদের এক বাংলাদেশি ভাই ছিল, উনি আমাদের বলল যে আপনি যদি খেতে না পারেন তাহলে আপনাকে টাকা রিটার্ন করে দেওয়া হবে, আপনি একদম টেনশন নিয়েন না। তার কথা মতোই আমরা খাবারটা নিলাম, কিন্তু আসলে এই খাবারটা অনেক টেস্টি ছিল। এখানে বিভিন্ন ধরনের সি ফুডগুলো ছিল, মাছ আইটেম ছিল, কিন্তু আমরা আসলে এই খাবারটা অনেক মজা পেলাম। Malaysia র কুয়ালালামপুর সিটিতে আসলে অবশ্যই আপনারা খাবার যদি টেস্ট করতে চান, আপনারা একবার হলেও চলে আসতে পারেন কেএলসিসি টাওয়ারে। এখানে আসলে একটা বিশাল একটা ফুড কোর্ট আছে, এখানে ভ্যারাইটিস ধরনের ফুড পাওয়া যায়। এখানে আপনি ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে এতে ট্রেডিশনাল ফুড এবং বহুত ধরনের ফুড আপনি এখানে পাবেন।
যদি নতুন নতুন খাবারের টেস্ট পেতে চান, যেমন ধরুন আপনার Chinese, Japanese, Korean, Malaysian, Thai food, Chinese food, every ধরনের ফুড আপনি এই ফুড কোর্টে আসলে পাওয়া পেয়ে যাবেন আর কি। এই জন্য আপনাকে চলে আসতে হবে কেএলসিসি টাওয়ারে। আমরা চলে আসলাম একটা ফলের দোকানে। এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস পাওয়া যায়, সম্পূর্ণ কেটে কেটে বক্স আকারে এখানে সেল করে এবং প্রত্যেকটা বক্সের গায়ে প্রাইস লেখা আছে। আপনি এখানে মিক্সড ফ্রুটস পাবেন। আপনি যদি জাস্ট এমনি যে কোনো ফ্রুটস ইন্ডিভিজুয়াল নিতে চান তাও আপনি নিতে পারবেন। তো আমরা এখান থেকে কিছু ফ্রেশ ফ্রুটস নিয়ে নিলাম খাওয়ার জন্য, এবং মানে ফ্রুটসগুলো অনেক ফ্রেশ এখানকার। আর এই কেএলসিসি টাওয়ারে আসলে আপনি এখানে এমন কোনো নামি দামি ব্র্যান্ড নেই যেটা আপনি এখানে পাবেন না। এখানে আপনার রোলেক্স, গুচি থেকে শুরু করে বস, টমি হিলফিগার, সিকে, মার্কস স্পেন্সার, সব ধরনের নামি দামি ব্র্যান্ডের শোরুমগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ সারাদিনে অনেক আমরা ঘুরলাম এদিক ওদিক। আমরা city tour বাসে করে ফুল সিটিটা আমরা ঘুরে দেখলাম। আমরা কেএলসিসি টাওয়ারে এসে বিভিন্ন ধরনের ফুড ট্রাই করলাম, বিভিন্ন শপিং মল ঘুরে দেখলাম এবং এখন আমরা সরাসরি চলে যাচ্ছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং ওখান থেকে আমরা সরাসরি আজ রাত নয়টার ফ্লাইটে আমরা চলে যাব থাইল্যান্ড ফুকেটে। ভিউয়ার্স, একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, ইন্টারন্যাশনাল যে কোনো ফ্লাইটের ক্ষেত্রে আপনাকে মিনিমাম তিন ঘন্টা আগে এয়ারপোর্টে যেয়ে পৌঁছাতে হবে। আসলে একটা হচ্ছে এক একটা দেশের এয়ারপোর্টের প্রসিডিউর এক এক রকমের, এক এক ধরনের সিস্টেম, যেটার সাথে আমাদের গতানুগতিক বাংলাদেশ এয়ারপোর্টের মিলবে না, যার জন্য ইন্টারন্যাশনাল এয়ারের ক্ষেত্রে সবসময় মিনিমাম তিন ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত হতে হবে। সো ভিউয়ার্স, যেহেতু আমরা এখন থাইল্যান্ডের ফুকেটে যাব এবং ফুকেট হচ্ছে থাইল্যান্ডের মোস্ট আইকনিক একটা প্লেস এবং ফুকেটে আমরা চার দিন এবং থাইল্যান্ডে আমরা দুদিন থাকবো। সো আপনাদের জন্য সামনে থাইল্যান্ডের নতুন ভিডিও আমরা নিয়ে আসতেছি এবং আপনারা যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের পর্বেই আপনাদের জন্য আমরা নিয়ে আসবো থাইল্যান্ডের নতুন নতুন চমক, আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।